এইভাবে ইনক্রিজ হবে, তার মানে এখানে সংখ্যাটা কম, তার মানে কম্পিটিশন কম আছে, স্কোপ বেশি আছে, আমরা এখানে কাজ করতে পারবো। তো তিনশো চার ডলার মানে হচ্ছে বাংলাদেশের টাকায় এখন আপনি যদি এটাকে আমি ধরে নিলাম একশো পনেরো, ঠিক আছে, আমি একশো পনেরো দিচ্ছি এখানে, তার মানে চৌত্রিশ হাজার নয়শো ষাট টাকা। আমরা এখান থেকে জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করবো, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে একটা সাস্টেইনেবল ইনকাম করতে চাচ্ছেন, মাসে ধরুন খুব বেশি না, লক্ষ লক্ষ টাকা দরকার নেই, মাসে মোটামুটি দশ হাজার, বারো হাজার, পনেরো বিশ হাজার টাকার মতো ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি। সো আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি হাউস ওয়াইফ, আপনি জব করতেছেন, সো পাশাপাশি এই কাজগুলো শিখে আপনি এই কাজগুলোকে ফুল টাইমে কনভার্ট করতে পারবেন। অনলাইনে যে কোনো একটা স্কিল যদি আপনার থাকে, তাহলে এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। সো অনলাইনে যে সকল মার্কেট প্লেস আছে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। টপিকে আমরা ডিটেলস আলোচনা করব। এটা হচ্ছে ক্যানভা। That's mean ক্যানভা দিয়ে কিভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারেন, ফাইবার, আপওয়ার্ক থেকে শুরু করে ইভেন লোকাল মার্কেটে। সো আমরা ইন ডিটেলসে আলোচনা করব যে আসলে ক্যানভা দিয়ে কিভাবে কাজ করা সম্ভব এবং আমাদের কাজের স্কোপটা কী, মানে কি কি আমরা করতে পারবো ক্যানভা দিয়ে। এবং যারা একদমই বিগিনার আছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের ইনডেপথ একটা আইডিয়া হয়ে যাবে, দেন আপনি স্টেপ বাই স্টেপ কাজগুলো শুরু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আসা যাক যে ক্যানভা দিয়ে আসলে কি ইনকাম করা সম্ভব কিনা। এটার এক্সাম্পল এবং এটার প্রুফ ফাইবারে আপনাদেরকে আমি দেখাবো বিষয়টা নিয়ে, এবং আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাবো যে আসলে কি পরিমাণ মানুষ এখান থেকে ইনকাম করতেছে। আমি জাস্ট একটা নাম্বার বলেছি দশ বারো হাজার টাকা, বাট এখান থেকে আসলে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে। ক্যানভা বিষয়টা কি, যারা একদমই বিগিনার আছেন ভিডিওতে যারা দেখছেন, ক্যানভা বিষয়টা কি, আপনারা হয়তো এটা নামটা শুনেছেন ক্যানভা। সো ক্যানভা বেসিক্যালি হচ্ছে একটা গ্রাফিক্স একটা টুলস, that's mean একটা ওয়েবসাইট অ্যাপ যেখানে গ্রাফিক্সের বিভিন্ন কাজ আপনি করতে পারবেন। That's mean design related অনেক কাজ আছে, অসংখ্য কাজ আছে, আপনি সেখানে করতে পারবেন। পাশাপাশি বর্তমানে ক্যানভার ভিতরে কিন্তু এখন এআই তারা হচ্ছে ইনক্লুড করেছে। তার মানে এখন আপনি বলতে পারেন যে ক্যানভা একটা এআই টুলস, মানে গ্রাফিক্স এআই টুলস, কারণ ক্যানভার ভিতরে অনেক কিছু আছে এখন আপনি এআই দিয়ে করতে পারবেন। সো এখন আপনারা কোশ্চেন করতে পারেন যে গ্রাফিক্সের যারা ডিজাইনার আছে তারা কি আসলে ক্যানভা দিয়ে করতে পারবে? ডেফিনেটলি করতে পারবে, তারা তো অনেক ভালো করতে পারবে, কারণ তারা অলরেডি গ্রাফিক্সের কাজ করেছে। সো এখন অ্যানাদার একটা কোশ্চেন হতে পারে যে আমরা কি আসলে গ্রাফিক্সের কাজ শিখবো নাকি ক্যানভা দিয়ে কাজ শিখবো? গ্রাফিক্সের যদি আপনি কাজ শিখতে পারেন খুবই ভালো, আপনি শিখতে পারেন। সো এখানে একটা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে। ইনভেস্টমেন্টটা কি? ইনভেস্টমেন্টটা হচ্ছে আপনার ভালো মানে একটা কম্পিউটার দরকার, ভালো গ্রাফিক্স দরকার, যেখানে আপনি গ্রাফিক্সের সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারবেন। এটা আমরা সবাই জানি। আপনি ভালো ভালো যে সফটওয়্যারগুলো আছে, মানে যেগুলো হেভি সফটওয়্যার, যেখানে অনেক কাজ করতে হয়, যেমন ভিডিও এডিটিং করতে হলে অবশ্যই ভালো মানের একটা কম্পিউটার থাকতে হবে, তা নাহলে আপনি কাজ করে মজা পাবেন না। এখন বিষয়টা হচ্ছে যাদের খুব ভালো মানের কম্পিউটার নাই, লো কনফিগারেশনের কম্পিউটার আছে, সাপোজ ধরে নিন আমাদের টু জিবি র্যাম, ঠিক আছে, এখন ম্যাক্সিমাম ফোর জিবি র্যামের কম্পিউটার বেশি পাওয়া যায়। সো যাদের আছে ডুয়েল কোরের আছে, অনেক কম্পিউটার আছে, পুরাতন কম্পিউটার আছে, সো আপনারা তাহলে কি করবেন? সো আপনাদের জন্য তো আসলে ওই অপশনটা মানে খুবই স্মুথ হচ্ছে না, তাই না? যেহেতু একটা ইনভেস্টমেন্ট ব্যাপার আছে এখানে।
সো এই জন্য হচ্ছে ক্যানভা। ক্যানভা হচ্ছে অনলাইন বেস প্ল্যাটফর্ম, মানে আপনি অনলাইনে সব কিছু করতে পারবেন, এই জন্য আপনার জন্য এটা ইজি হবে। সো এখন ক্যানভা সম্পর্কে আমাদের কিছু তথ্য জানা দরকার আছে যে ক্যানভাটা আসলে কেন এবং এটা ইনকাম গ্যারান্টি কী, বা এটাতে আসলে কাজ করতে পারবো কি না, কতদিন থাকবে এই বিষয়টা নিয়ে। বর্তমানে সারা বিশ্বে one hundred seventy five million people এটা ব্যবহার করে এবং এটা ইস মান্থ, মানে প্রতি মাসে একশো পঁচাত্তর মিলিয়ন মানুষ আছে যারা এটা ব্যবহার করতেছে এই ক্যানভা। সো তার মানে এখানে কিন্তু একটা বিজনেসের স্কোপ আছে। বিভিন্ন কোম্পানি তাদের প্রয়োজনে এই ক্যানভা টুলস যারা ব্যবহার করে তারা আসলে বিভিন্ন ফ্রিল্যান্সার হায়ার করে থাকে। ওকে, সো ক্যানভা নিয়ে তো অনেক গল্প করলাম, এখন আসা যাক মেইন পয়েন্টে যে আসলে আমাদের কাজের স্কোপটা কী বা এখানে আমরা কি করতে পারবো। ওকে, সো এটার জন্য অবশ্যই আমাদেরকে মার্কেট রিসার্চ করতে হবে। That's mean যে মার্কেটে আমরা কাজ করব, অর্থাৎ ফাইবারে, আপওয়ার্কে। সো আমি আপনাদেরকে এখন আমার স্ক্রিনে নিয়ে যাচ্ছি, অর্থাৎ কম্পিউটার স্ক্রিনে। আমরা সেখানে দেখবো আসলে যে ফাইবারে আসলে কি কি স্কোপ আছে, যারা কাজ করতেছে তারা কি পরিমাণ ইনকাম করতেছে এবং আমরা যদি শুরু করতে চাই তাহলে আমরা কোন কাজটা দিয়ে শুরু করতে পারি। অলরাইট বন্ধুরা, সো আমি এখন চলে আসছি ফাইবারে। অ্যান্ড ফাইবারে আসার পর আমরা জাস্ট এখানে সার্চ বারে আমরা সার্চ দিয়েছি ক্যানভা টেমপ্লেটস, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার ছয়শো রেজাল্টস এখানে আছে। এটা কিন্তু অনেক কম। আপনি অন্যান্য যে বিষয়গুলো আছে, অর্থাৎ যে কাজগুলো আছে, আপনি যদি সার্চ করেন আপনি দেখবেন সেখানে আসলে চল্লিশ পঞ্চাশ হাজার, সেখানে অনেক কিন্তু রেজাল্ট আছে। তার মানে এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ব্যাপার। কাদের জন্য? আমাদের জন্য, সেলারদের জন্য। কেন? কারণটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তিন হাজার ছয়শো মানুষ, এটা হচ্ছে সেলার, মানে তারা অলরেডি এই কাজগুলো করে বা নতুন আসছে, করার জন্য আসছে। তো আপনি যখন এখানে আসবেন তিন হাজার ছয়শো এক হয়ে যাবেন, তারপর এনাদার একজন আসবে টু হবে, এইভাবে ইনক্রিজ হবে। তার মানে এখানে সংখ্যাটা কম, তার মানে কম্পিটিশন কম আছে, স্কোপ বেশি আছে, আমরা এখানে কাজ করতে পারবো। আর যেখানে দেখবেন যে ছত্রিশ হাজার চলে গেছে, সাপোজ যদি এটা ছত্রিশ হাজার হয়ে যায়, তার মানে সেখানে অনেক মানুষ সেলার আছে, আমাদের জন্য কম্পিটিশন কঠিন হয়ে যাবে। এখন আমরা এখান থেকে দেখতে চাচ্ছি যে আসলে যে তারা আসলে যে কাজগুলো করে তারা কোন ধরনের কাজগুলো করে থাকে। ওকে, সো আমি অলরেডি কয়েকটা এখানে দেখতে পাচ্ছেন আমি বের করে রেখেছি গিগগুলা। আমি প্রত্যেকটা গিগ আপনাদের সামনে দেখাবো এবং আসলে দেখবো তারা আসলে কি কাজ করে। তো ফার্স্ট যে গিগটা আমি বের করেছি, এই গিগটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে I will create your health and fitness ebook P D F lead magnet design in Canva. তো আমরা সহজ যেটা এটা বুঝতে চেষ্টা করি যে হেলথ অ্যান্ড ফিটনেস ই বুকটা কি। ই বুক মানে আমরা সবাই জানি অনলাইনে যে আমরা বইগুলো পড়ি, ই বুকগুলো আছে। তো এই ই বুকটা তারা ক্যানভা দিয়ে তৈরি করে দিবে এবং তার বেসিক প্রাইস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট চলতেছে সাতাশ ডলার। দুইটা কাজ এখানে তার আছে। আপনারা যদি তার এক্সাম্পলগুলো দেখতে চান যে আসলে এই কাজগুলো কি, তাহলে আপনারা জাস্ট তার যে প্রিভিয়াস বায়ারদের সাথে যে কাজগুলো করেছে সেই কাজের মানে বিভিন্ন যে টেমপ্লেটগুলো আছে এটা দেখতে পাবেন। তো আমি যদি এটা ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন বেসিক্যালি হেলথ অ্যান্ড ফিটনেস নিয়ে কাজ করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে লুজিং বেলি ফ্যাট এই বিষয়টা নিয়ে এটা ডিজাইনটা করছে।
এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা পেজ আপনারা দেখতে পাচ্ছেন। আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডিজাইনটা, এখানে একটা টাইটেল আছে, এই যে টেক্সট, এই টেক্সটের নিচে একটা দেখতে পাচ্ছেন একটা কালার আছে, ওকে, এখানে সুন্দরভাবে একটা লোগো ব্যবহার করছে। সো এই যে কমপ্লিট যে ব্যাপারটা আছে, এই ব্যাপারটা হচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ, মানে ক্যানভাটা হচ্ছে ওয়ান অফ the easiest হচ্ছে আপনার গ্রাফিক্স টুল। আপনি জাস্ট মাউস ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন, এই কাজগুলো করবেন, অনেক সহজ। এই কাজগুলো আপনারা ডিজাইন যারা কনসেপ্ট আছে ভালো, তারা খুবই সহজে বুঝতে পারতেছেন ব্যাপারটা, বাট একদম বিগিনার যারা, তাদের কাছে মনে হচ্ছে যে এটা আমি কিভাবে করব। আচ্ছা, এই পার্টটা পরে দেখাবো আমরা কিভাবে কি করব, আমি ক্যানভাতে আপনাদেরকে দেখাবো এটা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কনক্লুশন চলে আসছে, তার মানে এই যে জাস্ট এইটা ডিজাইন করে দিয়েছে, হয়তো এর জন্য কত চার্জ করবে যদি এটা বেসিক হয় তাহলে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে ফাইভ পেজেস, মানে পাঁচটা পেজেস এখানে আছে, যে পেজেসটা হচ্ছে পিডিএফ লেআউট হিসেবে থাকবে। ঠিক এখানে যে ডিজাইনটা আমরা দেখলাম, অ্যান্ড এখান থেকে হচ্ছে স্টক ইমেজ থাকবে, কভার ডিজাইন থাকবে, সোর্স ফাইল থাকবে, এটা আপনাকে দিয়ে দিবে। পাঁচটা পেজেস কত? সাতাশ ডলার। তো পাঁচটা পেজ ডিজাইন করতে আপনার কতদিন লাগবে? এটা তো কয়েক ঘন্টার ব্যাপার যারা কাজ করে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি। তো এরপর চলে যাচ্ছে আমরা অ্যানাদার একটা বিষয়, তার মানে আমরা বুঝলাম যে এখান থেকে আসলে ফিটনেসের উপরে সেই ডিজাইনটা করে দিচ্ছে একদম স্পেসিফিকভাবে কিন্তু। নেক্সট যে আমাদের গিগটা আছে, I will create meal plans, recipes ebook, cook book, P D F, editable Canva templates. তো এটা হচ্ছে আরও কিন্তু বেশ কিছু বিষয় এখানে আছে। সো আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এই যে আমাদের মিল প্ল্যান মানে খাবারের যে রুটিনটা আছে এইটা তৈরি করে দিবে। অ্যামেজিং একটা ব্যাপার, তাই না? রেসিপিস আছে, মানে বিভিন্ন রান্নার যে রেসিপিগুলো থাকে এটা ইবুক তৈরি করে দিবে। কুক বুক মানে রান্না করার বিভিন্ন, মানে তার মানে হচ্ছে আপনার আমাদের খাবার নিয়ে বিশেষ করে এই বিষয়গুলো। তো আমরা দেখতে পাচ্ছি তো চারটা এখানে অর্ডার কিন্তু রানিং আছে। স্টার্টার প্যাক হচ্ছে one cover options, thirty inner images থাকবে, মানে যা যা থাকবে এখানে সব কিছু বলে দিয়েছে এখানে। One thirty five, one ninety five. এখন আমরা একটু দেখে আসি আসলে বেসিক্যালি যে কুকবুকে আসলে কি করে। তো আমরা যদি এইটা ওপেন করি, অর্থাৎ এই কাজটা উনি একটা বায়ারের জন্য করেছে তিন মাস পূর্বে, সে বায়ারের সাথে এই কাজটা করেছে এবং সে এখানে একটা স্যাম্পল দিয়েছে, এই যে বায়ারের সাথে কাজটা করেছে। তো বেসিক্যালি এটার ল্যাঙ্গুয়েজটা কিন্তু ডিফারেন্ট, তো এটা কোনো প্রবলেম নাই, কারণ এই বিষয়গুলো আপনাকে কিন্তু বায়ার দিয়ে দিবে, আপনি জাস্ট আপনার মতো করে কাজগুলো করবেন, that's it. So এখানে একটা বই যেহেতু মানে একটা কুক বুক, কীভাবে রান্না করবেন এই বিষয়গুলো, সো এখানে একদম each and everything part by part, ঠিক আছে, কোনটা কিভাবে তৈরি করবে, হ্যাঁ, কিভাবে ডিম ভাজি করবে, কিভাবে খিচুড়ি রান্না করবে, এই ধরনের বিষয়গুলো এখানে আছে আর কি। হ্যাঁ, তারপরে এখানে যে বিষয়গুলো আছে দেখতে পাচ্ছেন এখানে। তো এটা আসলে তৈরি করতে হবে আপনাকে ক্যানভা দিয়ে। সো এটা আমার মনে হয় একটু লং, এই ডিজাইনটা বেশ লং। সো এই ধরনের ডিজাইন আপনি ইজিলি করতে পারবেন ক্যানভা দিয়ে, কারণ আপনাকে শুধু জানতে হবে যে কী কী আছে ক্যানভাতে। ওকে, আচ্ছা, তো এখন এটা আমরা একটু ক্যালকুলেশন করে আসি, দেখি আসলে কি অবস্থা আসলে এটার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা অর্ডার রানিং আছে। তো এই চারটা অর্ডার যদি আমরা ক্যালকুলেশন করি যে আসলে চারটা অর্ডার হচ্ছে তার বেসিক প্যাকেজে, তার মানে নাইনটি ফাইভ, বাট এটা কিন্তু বেশি হতে পারে, স্ট্যান্ডার্ড প্যাকেজ বেশি হতে পারে, প্রিমিয়াম অবশ্যই অনেকে আছে এটা কিন্তু নিবে, তাই না? তো আমরা ধরলাম আর কি তিনশো আশি, তিনশো আশি থেকে হচ্ছে আমাদেরকে কিন্তু এখানে আবার বাদ দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট, যেটা ফাইবার হচ্ছে কেটে নিবে আমাদের কাছ থেকে। সো এখন এটার সাথে আমাদের মাল্টিপ্লাই করতে হবে হান্ড্রেড দিয়ে, কারণটা হচ্ছে কি আমাদের টোয়েন্টি পার্সেন্ট। সো তিনশো আশি থেকে আমাদেরকে এটা বাদ দিতে হবে। দেখি ফাইনালি আসলে কত টাকা আসলে থাকে, তিনশো চার। তো তিনশো চার ডলার মানে হচ্ছে বাংলাদেশের টাকায় এখন আপনি যদি এটাকে আমি ধরে নিলাম একশো পনেরো, ঠিক আছে, আমি একশো পনেরো দিচ্ছি এখানে, তার মানে চৌত্রিশ হাজার নয়শো ষাট টাকা। তো চৌত্রিশ হাজার টাকা ধরলেন যে চৌত্রিশ হাজার টাকা হচ্ছে তার অলরেডি কিন্তু কাজ চলতেছে, মানে যদি একদম বেসিক প্যাকেজটা আমরা ধরি। আর যদি আপনি ধরেন যে স্ট্যান্ডার্ড আছে তাহলে কিন্তু অনেক বেশি এখানে, তারপর প্রিমিয়াম কিন্তু আরও বেশি এখানে। সেই কাজটা কমপ্লিট করতে হয়তো তার এক সপ্তাহ সময় লাগবে, মোর দ্যান হচ্ছে টু উইকস, দু সপ্তাহ লাগতে পারে, দু সপ্তাহে চৌত্রিশ হাজার টাকা। সো বাংলাদেশে আমাদের এই স্যালারিটা মনে করেন এক মাসের একটা স্যালারি। সো বাট এটা কিন্তু তার হাতে কিন্তু স্কোপ আছে, আরও কাজ কিন্তু সে পাওয়ার সুযোগ আছে এখানে, তাই না? এটা হচ্ছে freelancing এর চান্সেস। থার্ড নাম্বার যে গিগটা আছে সেম দেখতে পাচ্ছেন এখানে তিনটা অর্ডার আছে এখানে, সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন। আমি কিন্তু ভেরিয়েশন দেখাচ্ছি আপনাদেরকে। একটা আমরা দেখেছি ফিটনেসের উপরে, তারপর দেখলাম মিলের উপরে, অ্যানাদার দেখতে পাচ্ছি বিভিন্ন ডিজাইনের উপরে, যেমনটা হচ্ছে এখানে পোস্টের উপরে আছে, ফ্লায়ার আছে, ব্যানার আছে। এগুলো যারা গ্রাফিক্সে আছেন তারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে ফ্লায়ার কি, ব্যানার কি, এই বিষয়গুলো। ওকে, লাস্ট দেখতে পাচ্ছি দশটা অর্ডার এখানে রানিং আছে। Instagram টেমপ্লেট, যেটা নিয়ে অলরেডি একটা ভিডিও আছে আমার, যে Instagram টেমপ্লেট দিয়ে কীভাবে ইনকাম করবেন, খুবই সহজে এই কাজগুলো করতে পারবেন। আর সবথেকে ইজিয়েস্ট এক্সাম্পল হচ্ছে যে এই কাজগুলো কি যারা বুঝতে পারেন না এখনও পর্যন্ত, আপনারা অবশ্যই এই বিষয়গুলো দেখবেন যে তারা আসলে যে কাজগুলো করেছে বায়ারদের সাথে। এখানে আমি যদি এটা ওপেন করে দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক মাস পূর্বে একটা বায়ারের সাথে কাজ করেছে এই সেলার, এই ধরনের বাচ্চাদের জন্য উনি ডিজাইনটা করছে। এটা আহামরি কি জটিল ডিজাইন, এটা সিম্পল ডিজাইন। একটা কার্টুন এখানে বসানো আছে, ব্যাকগ্রাউন্ডে একটা মানে ইমেজ আছে, এখানে একটা মনে করেন যে একটি শেপ ব্যবহার করছে, সেই শেপের ভিতরে আবার কিছু টেক্সট আছে। এই ডিজাইনগুলো খুবই সহজ, আপনারা করতে পারবেন। দেন এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন করছে, তাই না? এখন আমরা তো কাজের স্কোপটা দেখলাম, তাই না, যেখান থেকে আসলে এই কাজগুলো করা সম্ভব এবং ডিমান্ডটা কেমন, ডিমান্ডটা অনেক ভালো। কারণটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ক্যানভা মানুষ ব্যবহার করে বর্তমানে, এবং বিজনেস পারপাসে কিন্তু এই বিষয়গুলো তাদের দরকার আছে। তো আমরা এখন আসলে দেখব যে আসলে এটা ক্যানভাতে আসলে কিভাবে কি করা যায়। ওকে, সো আমি সরাসরি এখন ক্যানভাতে চলে যাচ্ছি, অ্যান্ড ক্যানভাতে যাওয়ার পরে আমরা একটু দেখব আসলে যে আমরা আসলে এই ধরনের ডিজাইনগুলো কিভাবে শিখবো বা কিভাবে কি করতে পারি এখান থেকে।
তো ক্যানভাতে হচ্ছে আমরা ফ্রি আছে ক্যানভা এবং ক্যানভা হচ্ছে প্রো, মানে আপনি ফ্রিতেও কাজ করতে পারবেন এবং প্রোতেও কাজ করতে পারবেন। সবথেকে বেশি ভালো হবে যদি আপনার কাছে প্রো অ্যাকাউন্ট থাকে। সো আমরা এখন আছি ক্যানভা ড্যাশবোর্ডে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডক নামে একটা অপশন আছে, white boards, presentation, social media, videos, ঠিক আছে, আরও অনেক বিষয় আছে এখানে। হোয়াইট বোর্ড প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন, এখানে পোস্টার তৈরি করতে পারবেন, Instagram এর পোস্ট তৈরি করতে পারবেন, রিজিউমি তৈরি করতে পারবেন, আপনারা এখানে ডকুমেন্ট তৈরি করতে পারবেন। এই যে ফ্লায়ারের কথা যেটা আমরা দেখলাম ভিডিওতে, ইনফোগ্রাফি এটা আমরা দেখি নাই বাট এটা কিন্তু আছে। তারপর ব্রোশিওর আছে এখানে, এগুলো তৈরি করতে পারবেন। এখন আসা যাক যে আমরা যেটা দেখেছি যে বিভিন্ন ধরনের যে ই বুকগুলো তৈরি করা, তো আমরা এখান থেকে একটা ই বুক লিখে আসলে সার্চ করি, দেখি আসলে কি আসে এখানে। ওকে, সো এখানে আমরা ই বুক লিখে যখন সার্চ করেছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সাজেস্টেড টেমপ্লেট অলরেডি এক হাজার তিনশো সাতাশিটা চলে আসছে, multiple pages, ebook multiple pages. তো আমরা এটা ক্লিক করলাম অ্যান্ড যখন আমরা ক্লিক করেছি আপনারা দেখতে পাচ্ছেন যে ebook templates, multiple pages templates. Okay, তো এখানে আমরা যে কোনো একটা এখান থেকে পছন্দ করতে পারি। ওকে, তো আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আছে এখানে, তারপর দেখতে পাচ্ছেন যে এই যে ফুডস রিলেটেড, মানে আমরা যেটা দেখেছি খাবার দাবার রিলেটেড যেটা ছিল আমাদের ওইটা। তো আমরা যদি এটা একটু ওপেন করি, এখানে চারটা পেজেস আছে, এখানে চারটা পেজেস আছে। তো আমরা এখানে জাস্ট একটু কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করলাম। সো আমি আজ জাস্ট আপনাকে দেখাচ্ছি যে কীভাবে কাজগুলো করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট পেজ নাম্বার ওয়ান, এখানে টাইটেল আছে একটা, এটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন এখান থেকে। সো আমি জাস্ট এখানে ডিনার কথাটা লিখে দিচ্ছি, কি সুন্দরভাবে এটা চেঞ্জ হয়ে গেল। চাইলে আপনি এখানকার যে ইমেজটা আছে, এই যে ভিতরে যে ইমেজটা আছে, এই ইমেজটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। সো ধরুন আমার এটা কাজটা কমপ্লিট। এরপরে হচ্ছে আমি চলে যাচ্ছি দুই নাম্বারে। দুই নাম্বার আসার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট অন, প্রত্যেকটা জিনিস ইচ অ্যান্ড এভরি পার্ট আপনি চেঞ্জ করতে পারবেন। সো then এখান থেকে যখন কাস্টমার কমপ্লিট হয়ে যাবে, এখানে জাস্ট তিনটা কি চারটা এখানে পেজেস আছে, আর বাকি পেজেসগুলো আপনি ক্রিয়েট করতে হবে। কীভাবে ক্রিয়েট করতে হবে, জাস্ট আপনি এখানে অ্যাড পেজেসে ক্লিক করবেন, করে আপনি নতুন করে আপনার মতো করে আপনি ডিজাইন করতে পারেন, অথবা এখান থেকে যে কোনো একটা নিয়ে আপনি চুজ করবেন এখানে, that's it. এরপর যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে জাস্ট শেয়ারে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনি ডাউনলোডে চলে যাবেন। ডাউনলোডটা কোথায় আছে আমাদের, এই যে ডাউনলোড। অ্যান্ড যেহেতু আমাদেরকে পিডিএফ দিতে হবে, সো আমরা এখান থেকে কিন্তু পিএনজি সিলেক্ট করবো না, আমরা এখান থেকে পিডিএফটা সিলেক্ট করবো। অ্যান্ড এখানে অল ফাইভ পেজেস, মানে আমরা পাঁচটা নিয়ে কিন্তু কাজ করেছি। সো অবশ্যই আমরা এখান থেকে জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করবো, এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এইটা হচ্ছে আমাদের ফুড রিলেটেড টেমপ্লেটগুলো ছিল। এখন আপনার কাছে মনে হচ্ছে যে আপনি অন্য কিছু একটা দিবেন, এখান থেকে আপনি এখানে অ্যাড করে দিন, সমস্যা নাই। কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আপনি এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট দিতে পারেন, এটা হিউজ পরিমাণ এখানে আছে, এখানে মানে অভাব নাই। জাস্ট আপনাকে এই কাজগুলো করতে হবে এবং ড্র্যাগ অ্যান্ড ড্রপ, যেটা আমি বলেছি আপনাদেরকে, জাস্ট বিভিন্ন জিনিসপত্র টানাটানি করে এখানে কাস্টমাইজেশন করা, ডিজাইন করা, এই বিষয়গুলো। সো ফিটনেসের উপরে যারা আছে, আপনি যদি ফিটনেস টেমপ্লেট লিখে এখানে সার্চ করেন তাহলে you will find this. Okay, and I think এখানে ফিটনেস রিলেটেড চলে আসবে। সো অলরেডি এখানে চলে আসছে বিভিন্ন ধরনের ফিটনেস রিলেটেড, তাই না? সো এই যে আমাদের ইয়োগা হাবিজাবি এই বিষয়গুলো চলে আসছে এখানে। ওকে, সো আমরা যদি এটা ক্লিক করি সেলফ, ওকে, সো এখান থেকে আপনি দেখতে পারেন। আচ্ছা, এখানে আমরা কন্টেন্ট ক্রিয়েটর এটা আমরা রিমুভ করে দিচ্ছি, এখান থেকে দরকার নাই। সো বিষয়টা হচ্ছে যে বিষয়গুলো আমি দেখিয়েছি আপনাদেরকে, সো এই বিষয়টা আমি একদম ইনডেপথ চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনি যে ডিজাইনটা আমরা দেখেছি যারা সেলাররা দিচ্ছে, তারা কিন্তু এই ডিজাইনগুলো তারা দিচ্ছে, এই ধরনের ডিজাইনগুলো কাস্টমাইজেশন করে করে দিচ্ছে তারা, এবং তারা যখন এই কাজগুলো এক্সপার্ট হয়ে যাচ্ছে তখন আরও সুন্দরভাবে তারা দিতে পারবে এই বিষয়গুলো নিয়ে। অলরাইট, সো আমরা ইনডেপথ সব কিছু দেখলাম বিষয়টা। এখন আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে ফার্স্টটা হচ্ছে আমাদের ক্যানভাতে অ্যাকাউন্ট করতে হবে, এবং আমাদের ক্যানভাতে আসলে কী কী বিষয়গুলো কাজ করার অপশান আছে এটা আমাদেরকে টেস্ট করতে হবে, অর্থাৎ প্র্যাকটিস করতে হবে, ডিজাইন করে করে দেখতে হবে যে আপনার ডিজাইনগুলো কেমন হচ্ছে, সুন্দর হচ্ছে কিনা, এই বিষয়গুলো প্র্যাকটিস করে দেন আপনার মনে যখন করবেন যে হ্যাঁ আপনি পারফেক্ট, তখন আপনি কী করবেন, ফাইবারে যাবেন, ফাইবারে আপনি অ্যাকাউন্ট করবেন, দেন আপনি কম্পিউটার অ্যানালাইসিস করে তারা কেমন ডিজাইন দিচ্ছে, তাদের ডেসক্রিপশন কেমন, টাইটেল কেমন, গিগটা একদম ইনডেপথ সব কিছু দেখে দেন আপনি ওখানে আপনার গিগটা পাবলিশ করবেন। আর এই প্রসেসটার জন্য আপনার কোথাও কোর্স করতে হবে না, টাকা পয়সা খরচ করার দরকার নাই, জাস্ট আপনি বসে বসে সময় দিয়ে ধীরে ধীরে আপনি এই কাজগুলো করবেন। And end of the day দেখতে পাবেন যে আপনার একটা স্কিল তৈরি হয়ে গেছে, খুব ভালো মানের স্কিল। এখন আসা যাক যেটা আমরা জাস্ট অনলাইন প্ল্যাটফর্মের জন্য চিন্তা ভাবনা করলাম freelancing করার জন্য, লোকাল মার্কেটে কি এটাকে আমরা করতে পারবো? ডেফিনেটলি করতে পারবেন। বাংলাদেশে হিউজ পরিমাণ এখন অনলাইন বেস কোম্পানি হচ্ছে, যারা বিভিন্ন ধরনের অনলাইনে সেল করে, ফেসবুকের মাধ্যমে সেল করে। ফেসবুকে যারা হচ্ছে ছবি দিচ্ছে, পিকচার দিচ্ছে, তাদের কিন্তু এগুলো ডিজাইন করতে হচ্ছে, তাদের গ্রাফিক্স ডিজাইনার থাকে, এবং অনেকে আছে তারা নতুন বিজনেস দিচ্ছে। তো আপনি যখন এই ধরনের কাজগুলো করতে পারবেন, আপনি দেখবেন যে তাদের ডিজাইনগুলো করতে পারবেন কিনা। আপনি বিভিন্ন ধরনের ডিজাইন আছে। সো আপনি যখন একবার ক্যানভা কাজ শুরু করবেন, আপনি অনেক কাজ আপনি করতে পারবেন, ইজিলি করতে পারবেন। আপনি তখন তাদেরকে রিচ আউট করবেন, তাদের ফেসবুকে মেসেজ দিবেন, ঠিক আছে, যে আমি হচ্ছে তোমাদেরকে এই কাজটা করে দিব, তো ফ্রিতে করে দিচ্ছি, তোমরা দেখো সব কিছু ঠিক আছে কিনা, যদি হয় তাহলে আমি কন্ট্রাকচুয়ালি কাজ করব, অথবা আপনি তাদের সাথে মান্থলি কাজ করতে পারেন। সো অপরচুনিটি is huge. আপনাকে একটা স্টেপ নিতে হবে, আর সেই স্টেপটা হচ্ছে স্টার্ট now. এটা আপনাকে শুরু করতে হবে। এটা জাস্ট দেখলে হবে না। আপনি যে আমি যে কথাগুলো বললাম আপনি দেখে চলে যাচ্ছেন আর ভাবতেছেন যে হ্যাঁ এটা করা উচিত, মানে এটা কিন্তু শুরু হবে না, এটা শুরু করতে হবে। আমি বললাম যে ক্যানভাতে আপনি প্র্যাকটিস করবেন, তার মানে আজকে ভিডিও শেষ করার পরেই ক্যানভাতে যাবেন, আপনি দেখবেন যে ক্যানভাতে কি, ওখানে জীবনে যদি কখনো ডিজাইন না করে থাকেন ডিজাইন করেন, দেখেন কি অবস্থা এখানে। আস্তে আস্তে দেখবেন যে আপনার কাছে সব কিছু ইজি হচ্ছে। ফার্স্ট অফ অল ইজি হবে না। So alright, so if you find this video is helpful, so please comment below and don't forget to subscribe. So আজকে তো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।